তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, শেষ পর্বের শেষাংশ। তারাকুঞ্জে সকলে আনন্দের মেলা বসিয়ে দিয়েছে। আজ এত বছর পরে যেন খুশির আবেশ ভেসে এসেছে নদীর স্রোতের মতো করে। সকলে আজ বেজায় খুশি। কাল তুরের জন্মদিন, সকলে আয়োজন শুরু করে দিয়েছে। আজ প্রথমবারের মতো তুরের বড় করে জন্মদিন পালন করা হবে। 4 বছরে তুরের জন্মদিন কেউ পালন করেনি, সেই পরিস্থিতি হয়ে ওঠেনি কারো। আর না তুর্য তারা ঠিক ছিল। মায়ের মৃত্যু প্রায় 1 বছর নিজেকে মানিয়ে নিতে সময় লেগেছে। তাজ তারা বলতে গেলে এখনও মেনে নিতে পারে না তারা প্রিয়ন্তী বেগমের মৃত্যু, যার কারণে আর এসব করা হয়ে ওঠেনি। সকলে মজায় মেতে আছে, বক্সে গান চলছে আর বাচ্চারা নাচছে। তারা গাঢ় গোলাপি রঙের একটা শাড়ি পরে আঁচল কোমরে গুঁজে দিয়ে তুরকে বাঙালিদের মতো কোলে করে নিয়ে তার হাত ধরে দুলিয়ে দুলিয়ে নাচছে। আর তুরও খুশিতে খিলখিল করে হাসছে, বাকিরাও মেতে উঠেছে। তুর্য নিজের রুম থেকে নিচে এসে দেখে সকলের আনন্দ, তবে তার চোখ কেড়ে নেয় তার মেয়ে আর বউয়ের দিকে টাতে দুজনে খিলখিল করে হাসছে আর নাচছে। তুর্যের মনে হয় তার এই একমাত্র শান্তি পুরো পৃথিবীতে, এই দুইটা মানুষ তার সবটা জুড়ে। তুরের কথা না হয় বাদই দিলাম, তুরের সাথে কোনো কিছু তুলনা হয় না তুর্যের কাছে। তুর হচ্ছে তুর্যের জীবন বলতে গেলে। মেয়েটা জন্ম নেওয়ার পর থেকে তার যেন সব পরিবর্তন হয়ে গেল, সবটা ঘিরে কেবলমাত্র তুর আর তারার স্থান। তুর্য মেয়ের হাসির দিকে তাকিয়ে আদুরে কণ্ঠে বলে ওঠে, ওলে আমার মাটা কত খুশি, ইস মা তোর মুখের এই হাসি দেখলে যেন প্রাণটা জুড়িয়ে যায়। আমার জীবনে সবচেয়ে বড় উপহার তুই মা। তুই যে তোর পাপার কাছে কি সেটা তুই নিজেও জানিস না। তোমার মাম্মা আমাকে বেস্ট একটা উপহার দিয়েছে, যেটা পৃথিবীর সবচেয়ে বেস্ট। তার কারণেই তো তোর মাম্মাকে এত এত ভালোবাসি। আমার পৃথিবী তোরা, I love you, I really love you সোনারা বলেই তুর্য তৃপ্তির হাসি হাসে। তুর্য দাঁড়িয়ে না থেকে মেয়ে আর বউয়ের ভিডিও করতে থাকে, ফোন বের করে ভিডিও করছে আর মেয়ে বউয়ের কাণ্ড দেখে হাসছে। সকলে যে যার সন্তান স্ত্রী নিয়ে মেতে আছে। দূর থেকে তিথি এসব দেখে মেকি হাসে। তার কপালে আর সন্তান লেখা থাকলো না। হাজার চেষ্টা করেও সে পারেনি একটা সন্তান জন্ম দিতে। দোষটা অবশ্য তারই। বিয়ের আগে যখন পিরিয়ডের সমস্যা দিত তখন বিষয়টা অত গুরুত্বপূর্ণভাবে নিত না, যার ফলে আজ তার মা ডাক শোনা হলো না। বিয়ের আগে একবার যে ডক্টর দেখিয়েছিল এটা নিয়ে আর যায়নি, কিন্তু বিয়ের পর কত শত ডক্টর দেখিয়েছে বলার বাইরে। এমনকি সে কবিরাজও দেখিয়েছে, যে যেটা কখনো বিশ্বাস করতো না সেটাও করেছে। মানুষ যখন যেখানে যেতে বলেছে সে সেখানেও গিয়েছে, কাজ হয়নি। দিনের পর দিন, রাতের পর রাত তাহাজ্জুদ পড়ে কতই না আকুতি মিনতি করেছে, তবে হতে পারেনি সে মা। লাস্টবার ডাক্তারের কাছে রিপোর্ট এসেছে তিথি মা হতে পারবে না, ব্যাস সব শেষ তার।
তবুও সে অনেক চেষ্টা করে, তবে পারে না। আর তার মা ডাক শোনাও হলো না। কথাগুলো ভাবতেই দুফোঁটা পানি গড়িয়ে পড়ে তিথির চোখ থেকে। দূর থেকে তাজ এসব দেখে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে উঠে তিথির কাছে যায়। তিথি তাজকে আসতে দেখে তড়িঘড়ি করে আড়ালে চোখের পানি মুছে নেয়। তাজও বুঝতে দেয় না যে সে দেখেছে। সে হেসে গিয়ে তিথির পাশে দাঁড়িয়ে তিথির কোমরে হাত রেখে হালকা হাসে। তিথিও প্রতি উত্তরে হালকা হাসে। তাজ সকলের দিকে মন দেয়। তিথি তাজের পানে তাকায়। তাজ মানুষটা বড্ড অদ্ভুত এক মানুষ। বাচ্চা না হওয়া নিয়ে তার কখনো কোনো অভিযোগ নেই, কখনো একটু টু শব্দও করে নাই ও আর না কখনো বাজেভাবে তার সঙ্গে কথা বলেছে। উল্টো সে তাকে আর একটা বিয়ের কথা বললে বেশ রাগারাগি করে। একবার রাগে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। টানা এক মাস পর তাকে বাড়ি ফেরাতে পেরেছে তুর্য। সেই থেকে তিথি আর এসব বলে না। তবে বাচ্চা দত্তক নেওয়ার কথা বললে তার সাফ সাফ বলে দেয় প্রয়োজন নেই, হলে হবে, না হলে না হবে। আর তাছাড়া তার বেবির প্রয়োজন নেই, তুরকে নিয়েই তাদের চলে যাবে। তাই আর তিথি কথা বাড়ায় না। তুর জন্ম নেওয়ার পর থেকে তিথি তাকে লালন পালন করে এসেছে। পিয়ন্তি বেগম মারা যাওয়ার পর তারা মানসিকভাবে ভেঙে পড়ে, যার ফলে তুরের দিকে সে তেমন খেয়াল রাখত না। তিথি সবটা করতো, এমনকি তুরের প্রথম ডাক মা কিংবা বাবা না হয়ে তাকে শেখানো অনুযায়ী বম্মার ডাকটাই আসে। তুরের প্রথম ডাক ছিল বম্মা। ব্যাস সেই থেকে তিথির সবটা জুড়ে তুরের বসবাস। তাজেরও তাই, আগে তার বাচ্চা নিয়ে খারাপ লাগলেও এখন তা হয় না, তবে মাঝে মাঝে কষ্ট হয়। তবে মানিয়ে নিয়েছে। সে তুরকেই নিজের সন্তানের আসনে বসিয়েছে। তাজ তিথি সব কিছু সবটা জুড়ে শুধুমাত্র তুরের স্থান। সকাল 10টা। পরের দিন সকালে সকলে মিলে ডেকোরেশন কমপ্লিট করে ফেলেছে, তবে কিছু কিছু আছে। তারা তারাকুঞ্জের পেছনে গিয়ে তার মা ও শাহেদ খানের কবরটা দেখতে আসে। শাহেদ খান মারা গিয়েছেন এক বছর, হুট করে তিনি মারা যান। ডক্টর জানান ঘুমের মাঝে স্ট্রোক করেছেন। শাহেদ খান মারা যাওয়ার পর তাকে তারাকুঞ্জে কবর দেওয়া হয়। পিয়ন্তি বেগমের পাশেই তার কবর। তারার বাড়ির ভেতরে যাবার জন্য পা বাড়ালে কিছুটা পথ যেতে দেখা মেলে তুর্যের। তুরকে কোলে নিয়ে সে এদিকটায় আসছে। তুর্য তারার সামনে এসে থামে, কিছুটা রাগী কণ্ঠে বলে ওঠে, কোথায় ছিলি? হ্যাঁ, আমার মেয়ে খিদের জন্য কাঁদছে ঘুম থেকে উঠে। তুর্যের কথা শুনে তারা তুরের পানে তাকায়। মেয়ে তার কেঁদে কেটে চোখ মুখ লাল করে ফেলেছে। মায়া হয় তারার। সে তুর্যের কোল থেকে তুরকে কোলে নিয়ে বুকে জড়িয়ে ধরে। তুর্য এগিয়ে গিয়ে মেয়ের উঠে যাওয়া জামা ঠিক করতে করতে বলে ওঠে, আমার মেয়েকে নিয়ে ফিডিং করা আগে, মেয়ের আমার খিদে পেয়েছে। তুর্যের কথা শুনে তারা তুরের পানে তাকিয়ে কিছু গিজগিজ করে বলে ওঠে, 4 বছর হয়ে গেছে আপনার মেয়ের আজ, এখনও তাকে ফিডিং করাতে হয়, ছাড়ানোই যায় না। এত বড় হয়েও কেউ ফিডু খায় নাকি? তারার কথা শুনে তুর্য কর্কশ কণ্ঠে বলে ওঠে, হলে হোক তাতে কি, ও খেতে চাইলে দিবি, ব্যাস সময় হলে এমনিতেই নিজে নিজেই ছেড়ে দেবে, তোকে ছাড়াতে হবে না। এখন বকবক না করে গিয়ে আগে আমার মেয়েকে খাওয়া। তুর্যের কথা শুনে তারা মুখ ভেঙচি কাটে। তুর্য তাকে সবসময় তুই না বললেও মাঝে মাঝে তুরের ব্যাপারে কোনো কিছু ঘাটতি থাকলে সে রেগে তারাকে তুই বলে। এছাড়া হয় বাবুই, তুরের মাম্মা কিংবা বউ বলেই ডাকে। তারা আর না দাঁড়িয়ে থেকে তুরকে নিয়ে হাঁটা দেয় বাড়ির দিকে। এমন সময় তুর্যের কিছু একটা মনে পড়তেই তুর্য তারাকে ডেকে বলে ওঠে, বাবুই শোন। তুর্যের ডাকে পেছন ফিরে তাকায় তারা। তুর্য তারাকে তাকাতে দেখে বলে ওঠে, মেয়ে খাইয়ে ওকে নিয়ে একটু রেডি হয়ে আসছি, সাথে তিথি তনিকেও নিয়ে আসিস, একটু বের হব। তুর্যের কথায় তারা কিছু না বলে শুধু মাথা নাড়িয়ে সায় জানিয়ে ভেতরে চলে যায়। তারা যেতেই তুর্য বাঁকা হেসে বলে ওঠে, তোদের জন্য আজ একটা গিফট অপেক্ষা করছে, এখন শুধু অপেক্ষা 12টার। বলেই হাসে তুর্য। গাড়ি এসে থামে নিজ গন্তব্যে। গাড়ি থামতেই তারা, তিথি, তনি চারপাশটায় তাকায়। এটা তো তাদের কলেজ, হঠাৎ এখানে আনার মানে বোঝে না কেউ। তুর্য গাড়ি লক করে চাবি নিয়ে বের হয়ে পড়ে। গাড়ি থেকে বের হয়ে গাড়ির চাবি পকেটে রেখে দেয়। তারার কাছে গিয়ে গাড়ির দরজা খুলে বলে ওঠে, দেখি মাম্মাকে আমার কাছে দাও। তুর্যের কথায় তারা তুরকে তুর্যের কোলে দিতে দিতে চারপাশে তাকিয়ে অবাক কণ্ঠে বলে ওঠে, এটা কোথায় নিয়ে এসেছেন তুরের পাপা? তারার কথা শুনে তুর্য তুরকে কোলে নিয়ে মেয়ের গালে চুমু এঁকে তার উঠে যাওয়া জামা ঠিক করতে করতে বলে ওঠে, এসো বলছি, তিথি তনি তোমরাও এসো। তুর্যের কথায় তারা কথা বলে না, বেশ অবাক হয়। তিনজন কিছুটা অবাক হয়ে তারপর বের হয় গাড়ি থেকে। তুর্য তারার হাত ধরে বলে ওঠে, এসো বলে নিয়ে যেতে থাকে। তারাও চুপচাপ যেতে থাকে পেছন পেছন তিথি তনি। তারা সেই যে কলেজ শেষ করে গেল আর আসেনি এখানে, একেবারে আজ আসা হয়েছে। কলেজের পর পড়াশোনাটাও আর হয়ে ওঠেনি। তার কারণ পরপর প্রিয়ন্তী বেগমের মৃত্যু, শাহিদ খানের মৃত্যু, তুরের জন্ম নেওয়া, মানসিকভাবে একটু ভেঙে পড়া, সব মিলিয়ে তার আর পড়াশোনার ব্যাপারে ভাবা হয়নি। আর তুর্য তাকে এ নিয়ে জোর করেনি, তারাও আর আগ বাড়িয়ে কিছু করেনি, যেহেতু তাকে কিছু করতে দেওয়া হবে না। যতটুকু পড়াশোনা আছে ততটাই তার কাছে যথেষ্ট মনে হয়েছে, যার কারণে আর ভার্সিটি অবধি আগায়নি সে। তিনজন অবাক হয়ে যাচ্ছে, কলেজটা আজ পুরো জনশূন্য। তার কারণ আজ শুক্রবার, যার কারণে কলেজ বন্ধ, তাই কারো দেখা নেই। তারা, তিথি, তনি চারপাশে তাকাতে তাকাতে যাচ্ছে। আজ অনেকদিন পর পুরনো স্মৃতিগুলো তাদের মনে পড়ছে, কতটাই সময় পার করেছে এই কলেজটাতে। এখন থেকে তাদের বন্ধুত্ব শুরু, আর এখান থেকে আলাদা হওয়া ভাবতেই অবাক লাগে তাদের। এর মাঝেই কৃষ্ণচূড়া গাছটির আসে থামে তুর্য। তারা তুর্যের পানে তাকায় ভ্রু কুঁচকে। তা দেখে তুর্য হালকা হেসে হাত বাড়িয়ে সামনের দিকে ইশারা করে। তিনজনই তার ইশারা অনুযায়ী তাকায়, আর সামনে তাকাতেই থমকে যায় তিনজন। চোখ আটকে যায় দুটি মানুষের উপর। ফারদিন আর মাহিরা দুজনে তাদের সামনে হাসি মুখে দাঁড়িয়ে আছে। পাশে দাঁড়িয়ে আছে তাজ। মুহূর্তেই তিনজনের চোখ খুশিতে চিকচিক করে ওঠে। তিনজন একে অপরের পানে তাকায়। সামনে মাহিরা আর ফারদিন হাসছে। তিনজন আর এক মুহূর্ত দাঁড়ায় না, দৌড় লাগায়, ছুটে গিয়ে জড়িয়ে ধরে দুজনকে। তিথি ফারদিনকে জড়িয়ে ধরে ছেড়ে বলে ওঠে, শালা এতদিন পর আসার সময় হলো তোর? আর মাহি, তুই সেই গেলি আর এলি না? তিথির কথা শুনে হাসে দুজন। তারা মাহিরাকে ছেড়ে ফারদিনকে জড়িয়ে ধরতে ধরতে বলে ওঠে, বা অনেক হ্যান্ডসাম হয়েছিস দেখি, অথচ এখনও বিয়েই করতে পারলি না। তারার কথা শুনে ফারদিন মুখ ভোতা করে বলে ওঠে, অমনি শুরু হয়েছে তোর, তাই না? ফারদিনের কথায় হেসে ওঠে চারজন। তারা এবার মাহিরার কাছে গিয়ে জিজ্ঞেস করে ওঠে, কখন এলি তোরা? আর ভাইয়ার আনয়া প্রণয়া কই?
তারার কথা শুনে মাহিরা ডান দিকে হাত বাড়িয়ে ইশারা করে। তারারা তাকায় সেদিক পানে। মাহিরার হাজব্যান্ডের কোলে এবং তার পাশে আরেকজন মহিলার কোলে আনয়া প্রণয়া। তারা দেখে আদুরে কণ্ঠে বলে ওঠে, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মারা কত কিউট, পুরো কিউটের ডিব্বা মাশাল্লাহ, পুরো মাহিরার চেহারাটা পেয়েছে তাই না বল? তনির কথায় তারা বলে, হ্যাঁ ঠিক বলেছিস। মাহিরা এদের কথা শুনে হাসে। এর মাঝে ফারদিন শান্ত কণ্ঠে বলে ওঠে, আজ আমরা সবাই একসাথে, কিন্তু দেখ শ্রাবন্তীটা আমাদের মাঝে নেই। ফারদিনের কথা শুনে চারজন তাকায় তার পানে। মুহূর্তেই তাদের মন খারাপ হয়ে যায়। মাহিরা ব্যাকুল কণ্ঠে বলে ওঠে, সেই যে গেল আর তার খোঁজ পেলাম না, কোথায় হারিয়ে গেলি তুই শ্রাবন্তী? মাহিরার কথা শুনে সকলের মন খারাপ হয়ে যায়। সকলে যখন শ্রাবন্তীকে নিয়ে ভাবতে ব্যস্ত, তখন পেছন থেকে একটা মেয়েলি কণ্ঠ ভেসে আসে, আজও তোদের দেরি, এত লেট করে কেন আসিস তোরা? অতি চেনা কারো গলার আওয়াজ পেয়ে সঙ্গে সঙ্গে ফিরে তাকায় পাঁচজন। পেছন ফিরে তাকাতেই অতি চেনা কাউকে দেখে মুহূর্তের জন্য তারা থমকে যায়। চারপাশ কেমন থেমে যায় তাদের। নিস্তব্ধতা চারপাশে বিস্ময় নিয়ে তাকিয়ে আছে সামনের দিকে, যেন বিশ্বাসই করতে পারছে না কেউ। তাদের সামনে দাঁড়িয়ে আছে কালো জামদানি পর শাড়ি পরিহিত এক নারী। চোখে তার মোটা ফ্রেমের চশমা, চুলগুলো পরিপাটি করে বাঁধা, মুখে তার সেই পুরনো হাসি। মেয়েটিকে দেখে পাশ থেকে এবার তিথি অবাক কণ্ঠে বলে ওঠে, শ্রাবন্তী। তিথির কথায় শ্রাবন্তী কিছুটা রাগ দেখিয়ে বলে ওঠে, ও মাহি ফারুর বেলায় হাঁক করা আর আমার বেলায় দাঁড়িয়ে থাকা, তাই না? শ্রাবন্তীর কথা শুনে সকলে চমকে যায়। তার মানে এটা সত্যি সত্যি শ্রাবন্তী। এতগুলো বছর পর তাকে দেখে সবাই পুরো আবেগী হয়ে গেছে। তারা, মাহিরা, তিথি, তনি ছুটে এসে শ্রাবন্তীকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে। শ্রাবন্তী তাদের কান্না দেখে এবার সেও কেঁদে ওঠে। দূর থেকে তাজ, তুর্য, মাহিরার হাজব্যান্ড আরহাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর হালকা হাসছে। ফারদিনও এসে শ্রাবন্তীকে জড়িয়ে ধরে। তারা এবার শ্রাবন্তীকে ছেড়ে শ্রাবন্তীর গালে হাত রেখে বলে ওঠে, কোথায় ছিলি তুই? হ্যাঁ, জানিস আমরা তোকে কত খুঁজেছি, তোর কি আমাদের কথা একটু মনে পড়তো না? এত পাষাণ কেন তুই? তারার কথায় পাশ থেকে তিথি বলে ওঠে, হ্যাঁ ঠিকই বলেছিস, ও আসলেই পাষাণ, না হলেও পারতো নাকি আমাদের ছেড়ে এতগুলো বছর পার করতে? একটা মেসেজ অবধি করেনি আমাদের। তিথির কথা শুনে এবার শ্রাবন্তী তার চোখের পানি মুছতে মুছতে বলে ওঠে, আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। শ্রাবন্তীর কথা শুনে এবার সকলে কিছুটা অবাক হয়। মাহিরা এবার একটু সিরিয়াস হয়ে বলে ওঠে, কেন করতে পারিসনি? আর তুই আমাদের সাথে কেন যোগাযোগ করলি না? তুই ছিলি কোথায় এতদিন? আর তোর হাজবেন্ড উনি কোথায়? একটানে কথাগুলো বলে থামে মাহিরা। শ্রাবন্তী মাহিরার শেষের কথা শুনে মেয়েকি হেসে বলে ওঠে, হাজবেন্ড? শ্রাবন্তীর কথায় সকলে অবাক হয়। তার বলার ধরনটা জানি কেমন ছিল। তিথি এবার কিছুটা সন্দেহজনক কণ্ঠে বলে ওঠে, কি হয়েছে আমাদেরকে কি একটু বলবি প্লিজ? তিথির কথা শুনে এবার শ্রাবন্তী দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে কিছু সময় চুপ থেকে বলে ওঠে, তোদের সাথে সেদিনের ঝামেলার পর আমার বিয়ে হয়ে যায়। বিয়ের পর পর আমাকে নিয়ে আমার হাজব্যান্ড দেশের বাইরে চলে গেল, সাথে আমার বাবা মাকেও নেওয়া হলো। বিয়ের এক মাস ভালোই চলছিল সবটা, তবে একদিন হুট করে একটা জিনিস আমার চোখে পড়ে। আমার হাজব্যান্ডের ফোনে অজস্র মেয়েদের আইডি আর অশ্লীল কথাবার্তা, মেয়েদের সাথে সে রুম ডেটও করেছে। একদিন হাতে নাতে ধরে ফেললাম।
বাবা মাকে জানালে তারা কিছুতে আমার হাজব্যান্ডের সাথে আমাকে সংসার করতে দেবে না। 2 মাসের মাথায় ডিভোর্স করানো হলো আমাদের। বাবা মাকে নিয়ে অচেনা এক দেশ। আমরা তো গিয়েছিলাম আমার হাজব্যান্ডের ভরসায়, তার সাথেই যখন সম্পর্ক শেষ তখন তারা কি আর আমাদের রাখবে? অচেনা এই দেশে আমাদের বের করে দেওয়া হলো। বৃদ্ধা বাবা মাকে নিয়ে পাগল প্রায় রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতাম। উপায় না পেয়ে তোর নাম্বারে কল লাগালাম, তবে নাম্বার ব্যস্ত ছিল, হয়তো ব্লক করে দিয়েছিলি। পরপর তিথি ফারদিনের ফোনেও ট্রাই করলাম, ওদেরটাও হলো না। হাল প্রায় ছেড়ে দিয়েছিলাম। এদিকে বৃদ্ধা বাবা মাকে নিয়ে রাস্তায় ঘুরি, 2টা দিন না খেয়ে তারা ঘুরে বেড়ায় আমার সাথে। এমন সময় তুর্য ভাইয়ার কথা মনে পড়ল। উপায় না পেয়ে তার কাছে ফোন করলাম, খুলে বললাম তাকে সবটা। ভাইয়া আমার কথা শুনে সঙ্গে সঙ্গে সেদিন আমাদের জন্য 50,000 টাকা পাঠায়। সেখানকার ভাইয়ার এক পরিচিত লোককে আমাদের কাছে পাঠায়, তিনি আমাদের একটা ফ্ল্যাট দেয়, যেটা তুর্য ভাইয়া আমার জন্য কিনে, পাশাপাশি একটা ভালো জবের ব্যবস্থা করে। ভাইয়া না থাকলে সেদিন হয়তো 3টে মানুষ মরেই যেতাম রে। তুর্য ভাইয়া সেদিন আমাদের সাহায্য না করলে কী যে হতো। শ্রাবন্তীর কথায় অবাক হয় সকলে। এত কিছু হয়ে গেল কেউ জানতেই পারল না। তবে একটা জিনিস তারার মাথায় ঢোকে না, কৌতূহলের বশে জিজ্ঞেস করে ওঠে, কিন্তু তুরের পাপা যখন তোর কথা জানতো তাহলে এত বছর বলেনি কেন আমাদের? তারার কথায় শ্রাবন্তী হালকা হেসে বলে ওঠে, ভাইয়া বলতে চেয়েছিল, আমি নিষেধ করেছিলাম। যখন জানতে পারলাম তোরা আমায় ব্লক করেছিস, আমি ভেবেছিলাম হয়তো তোরা আমার উপর রেগে আছিস, কথা বলতে চাস না আমার সাথে, তাই ভাইয়াকে রিকোয়েস্ট করে বলেছিলাম আমার কথা না বলতে, যার কারণে ভাইয়া বলেনি তোদের। শ্রাবন্তীর কথা সকলে বুঝতে পারে। তারা পাশ ফিরে তাকায় তুর্যের পানে। তুর্য আর তুর খেলা করছে, তুর তুর্যের কোলে আর তুর্য তুরের পেটে কাটুকুতু দিচ্ছে আর তুর খিলখিল করে হাসছে। সন্ধ্যা 7টা। তারাকুঞ্জ আজ হাজারো আলোতে সেজেছে। ছোট্ট এক রাজকুমারীর রাজ্য। চারপাশটা সাজানো হয়েছে ফেয়ারি লাইট আর ফুলের তোড়ায়। গোলাপি, হালকা বেগুনি আর সোনালি রঙে মিলেমিশে তৈরি হয়েছে এক রূপকথার আবহ। বাতাসে হালকা হালকা বেলুন দুলছে, বড় বড় হেলিয়াম বেলুনে তুরের নাম লেখা হ্যাপি বার্থডে ট্যুর। গোলাপি শাটিন কাপড়ে মোড়ানো চেয়ার, টেবিল আর ছোট ছোট কিট চেয়ারের উপরে রাখা রঙিন হ্যাট আর পার্টি মাস্ক। এক পাশে একটা ছোট্ট স্টেজ, সেখানে দাঁড়িয়ে তুর রাজকন্যার মতো জন্মদিনের কেক কাটবে। স্টেজের পেছনে লাইট দিয়ে লেখা ট্যুর টার্নস 4, আর তার চারপাশে প্রজাপতি, একরঙা রেইনবো আর তার পছন্দের কার্টুন কোকোমেলনের চরিত্রগুলো। মেঝেতে বসানো হয়েছে নরম ম্যাটস, আরেক পাশে ছোট্ট চিপস, কেক, ক্যান্ডির কিডস বুফে আর বড়দের জন্য একটা আলাদা কর্নার, যেখানে বড়দের জন্য আয়োজন করা হয়েছে। পুরো বাড়ি কোলাহলে ভরপুর বলতে গেলে, মানুষ আর মানুষ, তার উপর মিডিয়ার লোক। আজ প্রথমবার মেহেরাজ খান তুর্য আর তাজরিন খান তারার মেয়ে মুতাহারা বিনতে তুরকে আনা হবে, যার কারণে মিডিয়ার লোকরা হাজির। এক প্রকার এখন থেকে ভিডিও শুরু করে দিয়েছে। বাড়িতে সকলে ছোটাছুটি করছে, তখন সকলে কলেজ থেকে ফিরেই কাজে লেগে গেছে। এত বছর পর শ্রাবন্তীকে দেখে সকলে পাগল প্রায়। তাকে দেখে সবাই অবাক হয়েছিল। সকলে তাকে দেখতে পারলেও এখনও অবধি জয় তাকে দেখেনি, কারণ তাহসানরা সবাই মিলে চলে গেছিল কেক আনতে, কিছু জিনিস আনতে, যার কারণে এখনও দেখা হয়নি। তাকে এসেছে কিছু সময় আগে।
আর এসেই চলে গেছে নিজ রুমে। আর কারো কাছ থেকে শোনা হয়নি শ্রাবন্তীর কথা। এখন কেক কাটা হবে, সকলে নিচে এসে অপেক্ষা করছে তাজ তুর্যদের। শারমিন বেগমরা একপাশে দাঁড়িয়ে আছে হাসি মুখে। আজ কতদিন পর তারা হাসছে তারা জানে না। প্রিয়ন্তী বেগমের মৃত্যুতে তাদের অনেকটা আহত করেছে, যার কারণে তারা হাসতে ভুলে গেছে। কল্পনা করতে পারেনি এগুলো হয়ে যাবে। সব কিছু যেন কেমন ধোঁয়াশার মতো লাগে তাদের এখনও। এখনও ভাবে এই তো সেদিন রান্নাঘরে তারা কি হাসাহাসিটাই না করছিল, একসাথে আড্ডা দিত, গল্প করতো, সময় কাটাতো, অথচ আজ সব যেন শূন্য। প্রিয়ন্তী বেগম আর নেই, এটা মানা যেন বড্ড দায়। এর মাঝে লাইট অফ হয়ে যায়, সকলে চারপাশে তাকায়, সিঁড়ির মাঝে তাকায়, সেখানে লাইট জ্বলে ওঠে আর দেখা মেলে তারা, তুর্য আর তুরের সঙ্গে সঙ্গে মিডিয়ার লোকরা ক্যামেরার ফোকাস করে সেদিকে। তুরকে বেবি গাউন পরানো হয়েছে, সাদা রঙে অসম্ভব সুন্দর করে সাজানো হয়েছে তাকে। যদিও তার ন্যাচারাল ফেস, তবে কিছু অর্নামেন্টসের কারণে বেশ লাগছে তাকে। তুরের মতো করে তারা আজ সাদা রঙের শাড়ি পরেছে, যার সাইডে পাড়ে সাদা পাথরের স্টোন বসানো আর হালকা সাজ, চুলগুলো ছেড়ে রাখা, সমস্ত গহনা ডায়মন্ডের, ঠোঁটে মেরুন রঙের লিপস্টিক, ব্যাস এইটুকুই তার সাজ। তুর্য কালো রঙের প্যান্ট ও সাদা রঙের শার্ট পরেছে। সবসময়ের মতোই তার গেট আপ বলতে গেলে পুরাই মারাত্মক। তুর্যের কোলে তুর বাবার গলা জড়িয়ে আছে সে। তুর্য এক হাতে তুরকে নিজের সাথে আগলে অন্য হাতে তারার হাত ধরে নিচে নামে। তিনজনের ঠোঁটেই মন মাতানো এক হাসি। তিনজন নেমে এসেছে, চলে যায় স্টেজের দিকে। তাদের আসতে দেখে মিডিয়ার লোকেরা চলে যায় তাদের ইন্টারভিউ নিতে। এর মাঝে ওপর থেকে শ্রাবন্তী, নেহা, মাহিরা, তনি, তিথি নেমে আসে। জয় হুট করে পাশ ফিরে তাকাতেই সেই চিরচেনা মুখটা দেখে থমকে যায়। দীর্ঘ 6টা বছর পর তারা দেখে মুহূর্তেই যেন তার বুকের ভেতরটা কেঁপে ওঠে, নিঃশ্বাস আটকে আসে কিছুক্ষণের জন্য। সময় থেমে যায়, চারপাশের কোলাহল, ক্যামেরার ফ্ল্যাশ, কথাবার্তা সবকিছু এক ধরনের অস্পষ্ট ছায়ার মতো ঝাপসা হয়ে যায় তার দৃষ্টির সামনে। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সে চিরচেনা সেই মুখটা, যেটা হৃদয়ের অলিন্দে লুকিয়েছিল এতদিন, আজ হঠাৎ সামনে এসে দাঁড়িয়েছে। শ্রাবন্তীর চোখে যেন এক পুরনো নদীর গভীরতা, যার তীরে জয় একদিন হারিয়ে গিয়েছিল। তার চোখে মুখে বিস্ময়ের এক গভীর রেখা, ঠোঁটে অস্ফুট কম্পন, চোখে পুরনো দিনের ঝলক। স্মৃতিগুলো হঠাৎ করেই মিছিল করে ছুটে আসে তার ভেতর থেকে। ধূসর রঙের শাড়িতে রাঙিয়েছে তার মায়াবিনী আজ নিজেকে। বড্ড গড়ি, পরিপাটি গুছানো চুল, চোখে মোটা ফ্রেমের চশমা, হালকা সাজে দারুণ লাগছে। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে সে। এর মাঝে শ্রাবন্তী সিঁড়ির কাছে এসে থেমে যায় সেই পরিচিত মুখ দেখে, যাকে হৃদয় দিয়ে বসেছিল সে 6 বছর আগে। আজ এতদিন পর সেই মানুষটা দেখে শ্রাবন্তী চোখের পলকে কেঁপে ওঠে। এক চিলতে নিঃশ্বাস বুকের ভেতর আটকে যায়, যেন সিঁড়ির ধাপে দাঁড়িয়ে থাকা শরীরটা থেমে যায়, কিন্তু তার ভেতরের কোলাহল মুহূর্তে ছড়িয়ে পড়ে রক্তপ্রবাহে। জয়কে দেখে মনে হয় হঠাৎ কেউ পুরনো কোনো দিনে দরজা খুলে দিয়েছে, যেখানে প্রতিটি ইটের গায়ে তার অনুভব খোদাই করা ছিল। এর মাঝে শ্রাবন্তীকে দাঁড়িয়ে যেতে দেখে তিথি শ্রাবন্তীর হাত ধরে বলে ওঠে, থেমে গেলি কেন? আয় বজ্জাত মেয়ে, কেক কাটা হবে তো। বলে নিয়ে যায় তাকে। জয় এখনও চেয়ে আছে শ্রাবন্তীর পানে। নেহা আসতেই জয় এবার নেহার হাত টেনে ধরে ব্যস্ত কণ্ঠে বলে ওঠে, শ্রাবন্তী কখন এলো? জয়ের কথা শুনে নেহা বলে, এসেছে একটা নাগাদ।
নেহার কথায় জয় অবাক কণ্ঠে বলে ওঠে, কি আমাকে বলিসনি কেন? আর ওর হাজব্যান্ড কই? ওর হাজব্যান্ডও এসেছে নাকি? জয়ের কথায় নেহা ভ্রু কুঁচকে বলে ওঠে, বলবো কিভাবে, তুই বাড়িতে ছিলি নাকি? আর হলো শ্রাবন্তীর হাজব্যান্ড আসেনি, ডিভোর্স হয়ে গেছে নাকি ওদের বিয়ের 2 মাস বাদে। নেহার কথায় চমকে যায় জয়। সে কিছু জিজ্ঞেস করতে নেবে এর আগে অর্নি তাকে ডেকে ওঠে, ওই নেহা দেখ তো ফারিস্তা কোথায়? অর্নির কথা শুনে দুজনেই তাকায়। নেহা গলা ছেড়ে বলে ওঠে, ওকে আপু যাচ্ছি, বলে সে তড়িঘড়ি সেখান থেকে চলে যায়। জয় নেহার চলে যাবার দিকে তাকিয়ে থেকে ফের তাকায় শ্রাবন্তীর দিকে। শ্রাবন্তী হালকা হেসে তিথির সাথে কথা বলছে। এখন কেক কাটা হবে, সকলে রেডি হয় কেক কাটার পর্বের জন্য। সকলে একসাথে জড়ো হয়। তুর তুর্য তারার মোমবাতিতে ফু দেয় আর চারপাশে করতালের আওয়াজ পড়ে। তুরের হাত ধরে কেক কাটতে শুরু করে। কেক কেটে তুর্য তারা তুরকে খাইয়ে দেয়। তুরও তার ছোট ছোট হাতে তার মা বাবাকে খাইয়ে দেয়। তা দেখে দুজনে মিলে তার গালে চুমু আঁকে। একে একে তারা সবাইকে খাইয়ে দেয়। তুর্য কিছুটা সাইডে গিয়ে তার রুমাল বের করে তুরের ঠোঁট মুছিয়ে দিতে থাকে। নেহা সকলের সাথে কথা বলতে বলতে তাকায় সেদিক পানে। মেয়ের প্রতি তুর্যের এত কেয়ারিং দেখে হালকা হাসে সে। তারা আসে তার মাঝে। তুর্য তার হাত বাড়িয়ে তারার ঠোঁটও মুছে দিতে থাকে। তা সবটাই নেহা গভীরভাবে খেয়াল করে। দু চোখ ভরে তা দেখে। ঠোঁটের কোণে তার এক চিলতে হাসি। তাদের পানে তাকিয়ে সে এবার মনে মনে বলে ওঠে, তোমার সাথে আমারও একটা না হওয়া সংসার রয়ে গেছে তুর্য। যে সংসার আমি আমার স্বপ্নে সাজিয়েছিলাম জানিস, যে সেখানে না তোমার আর আমার একটা ছোট্ট রাজকুমারীও ছিল, কিন্তু নেহা তুর্যের সন্তান। তবে স্বপ্নটা স্বপ্নই থেকে গেল। কথায় আছে সব কিছু বাস্তব হয় না, কল্পনাতেই থেকে যায়। আমারও তাই হলো। তোর সাথে থাকতে থাকতে কখন যে ভালোবেসে ফেললাম বুঝতেই পারলাম না। আর সেই না বোঝাটাই আমাকে শেষ করে দিচ্ছে জানিস। যদি জানতাম আমার তুর্য অন্য কারো, তাহলে তাকে আমি ভালোবাসতাম না। আজ তোকে ভালোবেসে আমাকে প্রতিনিয়ত আঘাত করে যাচ্ছে, জর্জরিত করছে আমার বুককে। চোখের সামনে তুই অন্য কারো হয়ে গেলি। এক ভাগ্যবতী নারীর যত্নবান স্বামী হলি তুই, আর এক যত্নবান বাবা। আজ চোখের সামনে আমার স্বপ্নটা তুই অন্য কারো সঙ্গে বাঁধলি। আমি স্বপ্নটা তো দেখেছিলাম আমাকে নিয়ে, তবে পূর্ণতা আমাকে দিয়ে হয়নি, হয়েছে তোর তারাকে দিয়ে। তোর সংসার বাঁচাতে নিজের ভালোবাসাকে অস্বীকার করেছিলাম সেদিন। আমি জানি আমার ভেতরটায় কী চলছে, তবে আফসোস হয় না জানিস। কথায় আছে না, ভালোবাসলে যে পেতে হবে তা তো নয়। আমি তোকে বাস্তবে পাই না পাই, কল্পনার জগৎ তো পেয়েছি। সেখানে তোকে নিয়ে আমার একটা সুন্দর সংসার আছে, আমি তাতেই খুশি। আমি না হয় তোকে কল্পজগতেই পেয়েই সারা জীবন কাটিয়ে দিব, বলে হালকা হাসে নেহা। তুর্যের পানে তাকিয়ে সে এবার দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে সেখান থেকে চলে যায়। তুর সকলের সাথে খেলছে, তাকে ছোটদের সাথে ছেড়ে দেওয়া হয়েছে যাতে একটু মজা করতে পারে। জন্মদিনের পার্টি কিছু সময় আগে শেষ হলো। বাড়ির ছোটরা শুধু খেলছে আর বড়রা খেতে বসেছে। সকলে চলে যাওয়ার পর তারা রিল্যাক্সে বসে পড়েছে খেতে। এর মাঝেই তুর দৌড়াতে গিয়ে ধপ করে নিচে পড়ে যায় আর সঙ্গে সঙ্গে পাপা বলে চিৎকার করে কেঁদে ওঠে। মেয়ের চিৎকার শুনে পাগল প্রায় তুর্য।
তারার খাওয়া পাতে হাত ধুয়েই সে দৌড়। পেছন পেছন তারা বাকিরাও ছুটে আসে। ড্রয়িং রুমে আসতে দেখে তুর নিচে বসে কাঁদছে। তুর্য মেয়েকে কাঁদতে দেখে দৌড়ে তুরের কাছে গিয়ে তুরকে কোলে তুলে বুকে জড়িয়ে ধরে ব্যাকুল কণ্ঠে বলে ওঠে, কি হয়েছে মা, কাঁদছ কেন, কোথায় লেগেছে আমার মার? তুর তুর্যের গলা জড়িয়ে ধরে তার কাঁধে মাথা এলিয়ে দিয়ে কাঁদতে কাঁদতে বলে ওঠে, আমার ব্যথা লেগেছে পাপা। তুরের কথা শুনে তুর্য তুরকে নিয়ে সোফায় বসে। এর মাঝে সকলে আসে। তুর এখনও চিৎকার করে কেঁদে যাচ্ছে। তারা এসে পাশে বসে। তুর্য তুরকে তার কোলে বসিয়ে হাত পা দেখতে থাকে। এর মাঝে দেখতে পায় তুরের হাঁটু কিছুটা ছুলে গেছে। নিচে বেশ কিছু খেলনা পড়ে থাকায় তার উপর পড়ে এমন হয়েছে। মেয়ের পায়ের এইটুকু আঘাত যেন তুর্যের কাছে মনে হলো সবচেয়ে ভয়ঙ্কর আঘাত বুঝি এটা। তিথি দৌড়ে গিয়ে ফার্স্ট এড বক্স নিয়ে এসে তারাকে দেয়। তারা তড়িঘড়ি স্যাভলন তুলায় লাগিয়ে তুরের পায়ে ধরতেই তুর গলা ফাটিয়ে চিৎকার করে কেঁদে ওঠে। মেয়ের চিৎকার তুর্য তুরকে বুকে জড়িয়ে ধরে ভাঙা কণ্ঠে বলে ওঠে, কাঁদে না আমার সোনা, পাপার কষ্ট হচ্ছে তো মা, কেঁদো না মা বলেই থামানোর চেষ্টা করছে, কিন্তু তুর তো কেঁদেই চলেছে। তুর্যকে এবার পায় কে, এবার তার চোখও ভিজে উঠছে। মেয়ের কান্না তার সহ্য হচ্ছে না। তারা তুর্যের পানে তাকায়। তুর্যের চোখে পানি চিকচিক করছে। তুর্য এবার তুরের হাঁটু থেকে তারার হাত সরিয়ে তুরকে কোলে তুলে দাঁড়িয়ে পড়ে। তুরকে নিয়ে কিছুটা দূরে চলে যায়। তুর এবার তুর্যের গলা জড়িয়ে ধরে কাঁধে মাথা রেখে কাঁদছে। তুর্যের চোখ বেয়ে এবার দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। তুর্য তুরকে নিয়ে কিছুটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ড্রয়িং রুমে পায়চারি করছে। সকলে অবাক হয়ে তা দেখছে। তুর্যের কাণ্ডে তারা হালকা হাসে। এইটুকু ব্যথাতেই তার মেয়ে তাকে কাঁদিয়ে ছাড়ল ভাবতেই তার হাসি পায়। তুর ধীরে ধীরে শান্ত হতে থাকে। এবার নাক টেনে টেনে কাঁদছে। মেয়ে থামতেই তুর্য এবার একপাশে মেয়ের চুলের ভাঁজে চুমু খেয়ে ফের পায়চারি করতে থাকে। রাত 10টা। শ্রাবন্তী ছাদের রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে। পাশে দাঁড়িয়ে আছে জয়। চারপাশ পুরো নিস্তব্ধ। কিছু সময় আগে শ্রাবন্তী ছাদে আসে আর তারপর পর জয় এসে থেকে দুজনে চুপচাপ। দুজনে কী দিয়ে শুরু করবে ভেবে পাচ্ছে না। বেশ অনেক বছর পর দেখা, যার কারণে কথা বলার মতো ভাষা পাচ্ছে না। তবে এবার জয় নিজেকে সামলে কিছুটা বলে ওঠে, কেমন আছো? এত সময় বাদে জয়ের কণ্ঠ শুনে এবার শ্রাবন্তী জয়ের পানে তাকায়। জয়ের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে উত্তর দেয়, ভালো, আপনি? শ্রাবন্তীর কথায় জয় এবার হালকা হেসে বলে ওঠে, যেমন রেখে গিয়েছিলে। জয়ের কথায় শ্রাবন্তী তাকায়। জয় তার পানে তাকিয়ে আছে। শ্রাবন্তী জয়ের চোখের পানে তাকিয়ে শান্ত কণ্ঠে উত্তর দেয়, বিয়ে কেন করলেন না? নতুন করে জীবনটা তো সাজাতে পারতেন। শ্রাবন্তীর কথা শুনে জয় আগের ন্যায় উত্তর দেয়, তোমাকে ছাড়া অন্য কোনো নারীকে নিয়ে সংসার বাঁধার সাহস হয়ে ওঠেনি, তাই আজও করে উঠতে পারিনি। জয়ের কথায় বড্ড অবাক হয় শ্রাবন্তী। অবাক চোখে তাকিয়ে থাকে কিছু সময় জয়ের দিকে। জয় শ্রাবন্তীর পানে তাকিয়ে হালকা হাসে। সেও এবার কিছু সময় চুপ থেকে এবার সাহস করে বলে ওঠে, একটা কথা বলবো তোমাকে?
জয়ের কথায় শ্রাবন্তী জয়ের চোখের পানে তাকিয়েই উত্তর দেয়, কি কথা? নতুন করে আবার সবটা শুরু করা যায় না? আমি এখনও তোমার অপেক্ষায় আছি, চলো না সবটা শুরু করা যাক আবার। জয়ের কথায় শ্রাবন্তী তাচ্ছিল্যের হাসি হেসে বলে ওঠে, আমি কিন্তু ডিভোর্সি, আমায় কিন্তু আমার প্রাক্তন স্বামী স্পর্শ করেছে। শ্রাবন্তীর কথায় জয় হেসে বলে ওঠে, এতে আমার যায় আসে না, আমি তোমার শরীরটাকে ভালোবাসিনি শ্রাবন্তী, তোমায় বেসেছি। সবাই তো শরীর ছুঁয়ে বেড়ায়, আমি না তোমার মন ছুলাম, হবে কি আমার বিয়ে করবে আমায় তুমি? শ্রাবন্তী মনে যেন এক ঝড় উঠল। চোখের পাতার কোণে জমে থাকা সমস্ত অভিমান, লজ্জা, অনিশ্চয়তা আর অপমানের কুয়াশা যেন এক নিমেষে গলে গেল। তার বুকের ভেতরটা কেঁপে উঠল হঠাৎ কোনো নরম ভালোবাসার ছোঁয়ায়। অনেকদিন পর হৃদয়ের দেওয়ালে কাঁপন ধরালো কোনো কথার এমন সত্য উচ্চারণ। চোখের ভেতর জল থরথর করে উঠলেও সেটা আর লজ্জা নয়, সেটা গভীর এক আশ্বাসে ভেজা প্রশান্তি। জয়ের চোখে চোখ রাখতেই তার ভেতরে সমস্ত দুর্বলতা এক মুহূর্তে পুরো ছাই হয়ে গেল। শ্রাবন্তীর কোনো উত্তর না পেয়ে জয় ফের বলে ওঠে, বিয়ে করবে আমায়? সঙ্গে সঙ্গে জয়কে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে শ্রাবন্তী। জয় মুহূর্তে বুঝতে পারে সবটা। শ্রাবন্তী কাঁদতে কাঁদতে বলে ওঠে, হ্যাঁ করব, করব আপনাকে বিয়ে। সঙ্গে সঙ্গে ঠোঁটের কোণে হাসির দেখা মেলে জয়ের। জয় শ্রাবন্তীকে আরও শক্ত করে জড়িয়ে ধরে। এবার চুলের ভাঁজে চুমু এঁকে বলে ওঠে, I love you. জয়ের কথায় শ্রাবন্তী উত্তর দেয়, I love you two. সঙ্গে সঙ্গে হাসি ফুটে দুজনের মুখে। দূর থেকে ছাদের দরজার কাছে তারারা আর তুর্যরা দাঁড়িয়ে খুশিতে গদগদ হয়ে পড়ে। ফাইনালি তাদের দুই টিমের এই দুই কাপলের পূর্ণতা পেল। দীর্ঘ 6 বছর পর নিজেদের ভালোবাসাকে তারা পেল। এর থেকে আর খুশির কী হতে পারে তাদের কাছে? অবশেষে এতগুলো বছর পর তাদের পূর্ণতা পেল। অপেক্ষার অবসান ঘটে, এখন পূর্ণতার মেলা বসল। রাত 11টা। তুর্য সবেমাত্র রুমে আসে, নিচের সব কাজ কিছুটা এগিয়ে আসে। আর রুমে আসতে দেখে তারা তুরকে ফিডিং করাচ্ছে। তুর্যকে আসতে দেখে তারা এক পলক তাকায় তুর্যের পানে। তুর্য দেখে তারা এক পাশ শুয়ে তুরকে খাওয়াচ্ছে আর তুর তারাকে জড়িয়ে ধরে। তুর্য এবার এক পলক তুরের দিকে তাকিয়ে তারার পানে তাকায়, আস্তে করে বলে ওঠে, ঘুমিয়েছে? তুর্যের কথায় তারা মাথা নাড়িয়ে চোরের মতো ফিসফিস করে বলে ওঠে, হুম, মাত্রই চোখ বন্ধ করলো। তারার কথায় তুর্য এবার এগিয়ে গিয়ে দেখে তুর ঘুমাচ্ছে। তুর্য এবার কিছুটা ঝুঁকে মেয়ের কপালে চুমু আঁকে। তুর কিছুটা নড়ে চড়ে ওঠে। তারা এবার তুরকে নিজের থেকে ছাড়াতে নিলে তুর্য বাধা দিয়ে বলে ওঠে, উঠো না, খাচ্ছে খাক, আরেকটু ভালো করে ঘুমাক। মেয়েটা আমার কিছু খায়নি রাতে, ওকে ফিডিংটা করাও ঘুমের মাঝে, তাহলে খিদেটা লাগবে না। তুর্যের কথায় থেমে যায় তারা, মাথা নাড়িয়ে সায় জানায়। ফের ভালো করে শুয়ে তুরকে আরেকটু নিজের কাছে আগলে নেয়। তুর্য এবার শার্টের বোতাম খুলতে খুলতে বলে ওঠে, বেলকনিতে বিছানা করেছে তো? তুর্যের কথায় তারা তুর্যের পানে তাকিয়ে মাথা নাড়িয়ে বলে ওঠে, হুম। তারার কথায় তুর্য শার্ট খুলে সেটা বিছানার উপর রেখে বলে ওঠে, ওকে মেয়েকে ফিডিং করিয়ে ভালো করে ঘুম পাড়িয়ে তারপর এসো। তুর্যের কথায় তারা কিছু বলে না, শুধু মাথা নাড়িয়ে সায় জানায়। তুর্য আর কথা না বাড়িয়ে ফ্রেশ হতে চলে যায়। 40 মিনিট পর তারা তুরকে ভালো মতো বিছানায় শুয়ে দিয়ে মশারি টানিয়ে দেয় তার চারপাশে বালিশ দিয়ে। বালিশের কাছ থেকে ওড়নাটা নিয়ে কোনো রকম গলায় ঝুলিয়ে চলে যায় বেলকনিতে।
তুর্য ফোন ঘাঁটছিল, এমন সময় তারার উপস্থিতি টের পেয়ে তাকায়। তারা কথা না বাড়িয়ে সোজা মশারি উঠিয়ে ঢুকে পড়ে। তুর্য ফোন বালিশের পাশে রেখে বলে ওঠে, তুর ঘুমিয়েছে? তুর্যের কথায় তারা তুর্যের পাশে মাথা রাখতে রাখতে বলে ওঠে, হ্যাঁ ঘুমিয়েছে, ওকে শুইয়ে দিয়ে এসেছি আমি। তারার কথায় তুর্য আর কথা বাড়ায় না, তারার দিকে ফিরে উঠে তারার গলার থেকে ওড়না সরাতে সরাতে বলে ওঠে, আচ্ছা ঘুমাক তাহলে, একটু পরে নিয়ে আসবো ওকে আমাদের কাছে। বলেই তুর্য তারার গলায় মুখ ডোবায়। আবেশে চোখ বন্ধ করে নেয় তারা। তুর্য তারার গলায় টুকরো টুকরো চুমুতে ভরিয়ে তুলে। তারা খামচে ধরে তুর্যের চুল। তুর্য এবার তারা জামার ভেতরে হাত ঢুকে বেপরোয়া স্পর্শ করতে থাকে, যার ফলে কাতরাতে থাকে তারা। তুর্য এবার আরও কিছু গভীরে যায়। তারার চোখের কার্নিশ বেয়ে সুসময় অশ্রু গড়িয়ে পড়ে। তুর্য দেখে তা তৃপ্তির হেসে ঠোঁট দ্বারা শোষণ করে নেয় তারার ব্যথা। তুর মুখে অজস্র চুমুতে ভরিয়ে দিয়ে তারার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, তোমার দহনের অগ্নিশিখায় আমাকে এমনভাবে পোড়ালে যে তোমার নেশা আমি ছাড়তে পারলাম না। তোমাকেও পোড়ালাম আমার দহনের আগুনের সাথে, আমিও মেতে উঠলাম তোমাতে, ঝলসিত করলাম তোমার দহনের আগুনে নিজেকে। তোর দহনের অগ্নিশিখায় নিজেকে পুড়িয়ে মারলাম। ভালোবাসি বউ, বড্ড বেশি ভালোবাসি আমার তুরের মাম্মাকে। তুর্যের কথা শুনে তারা হালকা হেসে উত্তর দেয়, ভালোবাসি আমার তুরের পাপা। সমাপ্ত।